হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু খাগড়াছড়ি থেকে বলছি, Mishu Monira vlog আপনাদের সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে দেখুন আমি রুমের লুকটাই চেঞ্জ করে দেব। তো আমি তো আর বড় লোকই ভাবটা নিয়ে আসতে পারবো না, তো যতটুকু পারি হালকা পাতলা চেঞ্জ করার চেষ্টা করব। একদম মানে লাক্সারিও হবে না। তো জাস্ট পর্দাগুলো চেঞ্জ করে দিব। পর্দাগুলো একঘেয়েমি দেখতে ভালো লাগে না। তো এই পর্দাগুলো তিনটা পর্দা আমি কিনে নিয়ে এসেছি, তো এই পর্দাগুলো লাগিয়ে দিব। আর আগে যে পর্দাগুলো দেখলেন ওগুলো সরকারি ছিল। তো আর বিছানার চাদর আগেরই আছে, তো ওগুলাই দিব। আর সব সময় তো সব কিছু কেনাকাটা করাও সম্ভব না। আর দেখা গেছে যে আমার পর্দা, বিছানার চাদর সব মিলিয়ে একাকার হয়ে গেছে। আমি ভাবিও নাই যে সব মিলিয়ে যাবে আর কি। তো যেই ভাবা সেই কাজ। তো ভাবছিলাম কয়েকদিন থেকে যে কিছু একটা করব, কিছু একটা করব, তো এর জন্যে কিন্তু আজ করেই ফেললাম। তো পর্দাগুলা কেমন হয়েছে জানাবেন। আর রুমের সঙ্গে কিন্তু বেশ মানিয়েছে, তাই না বলেন? তো বেশ ভালো লাগছিল। আর পর্দা তিনটা নিয়ে আসা হয়েছিল, তো ওই এইখানে দুইটা লাগিয়েছি, আর লাগিয়ে আরেকটা দরজারও এখানে লাগাবো। আর এইদিকে কিন্তু বিছানার চাদরটা পেতে নিচ্ছি লাল। আর বিছানার চাদরেও কিন্তু একটু মানে হলুদ হলুদ আছে, ওইটা আর পর্দার ইয়েতে কিন্তু ম্যাচ হয়ে গিয়েছে। তো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল, আমার কাছে তো বেশ ভালো লাগছিল। সবাই কমেন্টে জানাবেন কেমন লাগছে। তো আগের পর্দাগুলোও কিন্তু বেশ ভালোই। তো কি আর করার, তো এক এক সময় এক এক জিনিস না হলে দেখতে ভালো লাগে না। তো এখন কেমন লাগছে বলুন। আর দেখুন পাপোশটাও মিলে গেছে। তো যাই হোক, সব কিছু এখন একটু ম্যাচিং ম্যাচিং লাগছে, বেশ ভালো লাগছে। সব সময় এক জিনিস দেখতে দেখতে বিরক্ত লাগে, কি বলেন? তো পর্দাগুলা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর আমার ঘরের সঙ্গে কেমন যাচ্ছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, কেমন লাগছে বলুন। তো রুমটা তো সাজিয়ে গুছিয়ে নিয়েছি, একদম পরিপাটি করে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি, রুমটাও ঝাড় দিয়ে নিয়েছি। তো বিছানাটা পেতে নিয়েছি, একদম মানে অন্যরকম লাগছিল। সবাই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এইদিকে শুধু রুম গোছালেও তো হবে না, খানা পিনাও তো করতে হবে। তো তার জন্য কিন্তু হাঁড়ি পাতিল সব মেজে নিয়েছি। আর প্রচুর রোদ উঠেছিল, কাপড়ও পরিষ্কার করে দিয়েছি অফ ক্যামেরাতে। আর দেখতে পাচ্ছেন এত এত রোদ। আর এইখানে আমার পেয়ারা গাছে প্রচুর পেয়ারা এসেছে। তো যাই হোক, আর এইদিকে দেখুন আমার টমেটো গাছে মাশাআল্লাহ অনেক অনেক টমেটো ধরেছে, কলি এসেছে, টমেটোর গুটি এসেছে। তো এইদিকে কিন্তু আমি আবার রান্না বান্নার প্রস্তুতিও নিচ্ছি। তো আজকে একটু গরুর মাংস রান্না করব। তো এদিকে কিন্তু সব ভালো মশলা, ভালো মশলা বলি আমরা, গরম মশলা বলি, জিরা, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলা ফোড়নে দিয়ে ভালো করে কিন্তু পেঁয়াজটা ভেজে নিয়েছি। নিয়ে আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু এই যে গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন সবাই। আর যারা নতুন বন্ধু আজই আমার পরিবারে এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এইদিকে দেখুন আমার অনেকগুলো মশলা আনা ছিল, তো মশলাগুলো রোদে দিচ্ছি, তো গুঁড়া করাবো তাই। তো এদিকে দারচিনি, এলাচ, তারপর কয়েকটা তেজপাতা আর জিরা ছিল। রোদ্রে দিয়ে এসে দেখি আমার গরু মাংসটা ভালো মানে পানি শুকিয়ে গেছে। তো নাড়াচাড়া করে এর ভিতরে আলু দিয়ে দিব, দিয়ে একটু ভালো করে মিক্স করে দিব। মিক্স করে তারপর কিন্তু জল দিয়ে দিব। আর এগুলো কিন্তু একদম নতুন আলু ছিল, নতুন আলু দিয়ে মাংস সেই মানে অনেক মজার হয় আর কি। নতুন আলু দিয়ে তরকারি কিন্তু খেতে ভীষণ মজা। আর এদিকে ফ্রেশ দিয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন এখানে পোলাওয়ের চাউল ছিল, এখানে মুরগির মাংস ছিল, এখানে দুটো কমলা ছিল, একটা গাজর ছিল, আর আলু ছিল একটা বড়, দুইটা ছোট, আর পাঁচটা ডিম ছিল, পেঁয়াজ ছিল, সিম ছিল। তো এই যে আমি ফলের ঝুড়িতে একটা আপেল ছিল, আর কিন্তু অনেকগুলো ফল ছিল, খেয়ে ফেলেছি। তো ঝুড়িতে ফলের ঝুড়িতে ফল রেখে দিলাম। আর এইদিকে রাত্রের বেলার জন্য ভাবলাম যে একটু মাছও বেজে নেই, তো শুধু গরুর মাংস আছে তো ওটা হবে না, এর জন্যে ভেজে রেখে দেবো, জাস্ট যখন খাবো তখন হালকা একটু গরম করে খেয়ে নেবো আর কি। তো যাই হোক, ভুল বললাম, রাত্রের বেলা না দুপুরেই করে ফেলেছিলাম। আমার প্ল্যান ছিল রাত্রে করব, কিন্তু দুপুরেই করে ফেলেছিলাম আর ভুলেও গিয়েছিলাম, এটা হচ্ছে মেন কথা। তো যাই হোক, এইদিকে কিন্তু ঘুরতে চলে এসেছি সব ভাবিরা মিলে। আর এদিকে দেখুন প্রচুর ছাগল, তো ছাগলগুলো একসঙ্গে দেখতে ভীষণ ভালো লাগছিল। এই যে সবাই মিলে হাঁটছিলাম আর দেখছিলাম। এখানে আমরা কিন্তু সবাই দাঁড়িয়ে গেছিলাম এই যে বিকালবেলা, ভীষণ ভালো লাগে খোলামেলা মাঠের সাইড দিয়ে হাঁটতে। তো যাই হোক, হাঁটাহাঁটি করে সন্ধ্যার নাস্তা নিয়ে বসে গিয়েছি। এইখানে ছিল বাঁধাকপির পকোড়া। তো বাঁধাকপির পকোড়া কিন্তু খেতে ভীষণ মজার হয়। তো সবাই কিন্তু বলে যাবেন বাঁধাকপির পকোড়া কেমন হয় আর আমার রুমটা সাজানো কেমন হয়েছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি আর সবার থেকে আল্লাহ হাফেজ।